আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান, বেনিফিটের উপরও কি আপডেট আছে আপনার কাছে?
ওয়ালাইকুম আসসালাম। বেনিফিটের উপরে দুইটা আপডেট এই মুহূর্তে আমি দিতে চাই। প্রথম আপডেট যেটা, সেটা হচ্ছে যে ডিডাব্লিউপি তারা বেনিফিটের উপরে চেঞ্জের কথা বলছে। কারণ হচ্ছে যে থাউজেন্ডস অফ থাউজেন্ড পিপল তারা ফেস করছে আনএক্সপেক্টেড 4,000 ডেটস, আর এটার কারণ হচ্ছে ওভার পেমেন্টের কারণে। অতএব এই বেনিফিটের উপরে একটা চেঞ্জ হোক, এটাই দাবি করা হচ্ছে এবং সে সম্পর্কে ব্যাপারে আমি ডিটেলস বলতে চাচ্ছি। আর একটা ইস্যু নিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে কেয়ারার অ্যালাউন্স আমরা জানি এই মুহূর্তে £81.90 per week care allowance দেওয়া হয়ে থাকে এবং এটা আনপেড কেয়ারার যারা আছে তারা এবং পেড কেয়ারার উভয়ে মূলত এই কেয়ার অ্যালাউন্সটা পেয়ে থাকে। এবং এই কারেন্টলি এটা ডিফাইন করা হয়েছে যাদের earning not exceeding £151 a week, তারাই মূলত এলিজিবল হয় এই কেয়ার অ্যালাউন্স পাওয়ার ক্ষেত্রে। যে তো ডেপ্টের ব্যাপারে আমি এবার বলি যে গভর্নমেন্ট ফেস করছে খুবই প্রেশার ফেস করছে এবং এটার কারণ হচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে to increase the generosity of benefit threshold as thousand of DWP recipients have been unexpectedly landed with bills averaging £4,000. তো যেটা দাঁড়াচ্ছে যে গভর্নমেন্ট তাদের উপরে প্রেশার আসছে এই যে বেনিফিটের উপরে যে জেনারেসিটি আছে সেটা ইনক্রিজ করার জন্যে এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিডাব্লিউপির যারা রেসিপিয়েন্ট আছে তারা আনএক্সপেক্টেডলি ডেপ্টের লেটার পাচ্ছে, সেটা ইন এভারেজ £4,000। আর এই যে কেয়ার অ্যালাউন্সের কথা আমি যেটা বলছি, এটা 134,800 ইন্ডিভিজুয়াল যারা আছে, যারা কেয়ার অ্যালাউন্স পান, তারাই মূলত এই ডেপ্ট লেটার পাচ্ছে ফ্রম the DWP এবং সেটার মেন কারণ সেটা হচ্ছে ওভার পেমেন্টস। তো এই ইউকে রিসেন্টলি একটি রিপোর্ট আসছে, এই তারা হচ্ছে ক্যারার্স ইউকে তারা সার্ভেটা করেছে এবং তারা ফাইন্ড আউট করেছে যে ডেপ্ট যেটা মূলত রেসিপিয়েন্টরা ফেস করছে সেটা from £150 to £20,000 এবং সেটা average over payment sitting at £4,000। তো এই যে £4,000 ইন এভারেজ মূলত পাচ্ছে, এটার কারণ হচ্ছে যে বেনিফিট যে সিস্টেমটা আছে সেই বেনিফিট সিস্টেমটা মূলত চেঞ্জ করা প্রয়োজন রয়ে গেছে। কারণ যখনই কেউ কেয়ার অ্যালাউন্স পাচ্ছে এবং অ্যাট the same time কেউ যারা ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে, তখন ইউনিভার্সাল ক্রেডিটের তাদের অ্যাকাউন্টে যেয়ে কিন্তু তাদের এই চেঞ্জ অফ সার্কামস্টেন্সটা জানাতে হয় যে তারা কত পাচ্ছে কেয়ার অ্যালাউন্স, যেটা আমি বলেছি উইকলি 80 pound 90 pence per week পেয়ে থাকে। যখনই তারা এটা তাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে এবং তার পরবর্তীতে এসে দেখা যায় যে তারা ওই ডেপ্ট লেটার পেয়ে থাকছে এবং সেই ডেপ্ট লেটারের কারণে তারা এক্সপিরিয়েন্স করছে হিউজলি ডিস্ট্রেসিং এবং এটা এক ধরনের থ্রেটিং লেটার এবং এটা আসছে ডিডব্লিউপির কাছ থেকে because of the over payment. এবং সেক্ষেত্রে যে তাদের যে ডেপ্ট কালেক্টর তাদের বাসায় আসবে এবং তাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হবে, সেই কারণে এই যে ওভার পেমেন্টটা দেখা দিচ্ছে, এর কারণে তারা খুবই স্ট্রেস ফিল করছে। এই কারণেই ডিডব্লিউপি বলছে যে এই বেনিফিট সিস্টেমের উপরে চেঞ্জ করা উচিত। এবার আমি আসছি যে কেয়ার অ্যালাউন্স যারা পেয়ে থাকে 81 pound 90 pence per week, এইটা বাড়ানোর ব্যাপারে বেশ জোর দাবি করা হচ্ছে এবং আমরা জানি যে যাদের earning not exceeding £151 a week, তারাই মূলত এই কেয়ার অ্যালাউন্স পেয়ে থাকে। আর 151 পাউন্ডের বেশি যদি কেউ কেয়ার অ্যালাউন্স পেয়ে থাকে, তারা কিন্তু এই 151 পাউন্ডের উপরে যদি কারো ইনকাম আর্নিং হয়ে থাকে, তাহলে কিন্তু তারা কেয়ার অ্যালাউন্স পেয়ে থাকেন না। তো এই ক্ষেত্রে এটা মূলত রিভিউ করা হয় প্রত্যেক বছরে by the alongside the Secretary of State এবং সেই স্ট্যাটুটারি রিভিউতে তারা দেখে যে স্টেট পেনশন এবং বেনিফিট রেট কী পরিমাণ আছে, সেটির উপর বেসিস করে মূলত তারা এই রিভিউটা করে থাকে। তো আমি যেটা বলেছি যে কেয়ার অ্যালাউন্স বাড়ানোর ব্যাপারে বলা হচ্ছে, এই মুহূর্তে বিটুইন 18 and 20 years যারা ওল্ড আছে, তারা এই মুহূর্তে £151 তারা পেয়ে থাকে। এইটা ইনক্রিজ করে তাদেরকে £180 60 pence week করার কথা বলা হচ্ছে। আর যারা এজে 21, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তাদেরকে ইনক্রিজ করে £240 24 pound a week করার কথা বলা হচ্ছে। তো এটা এখনও কনফার্ম হয় নাই, কারণ এটার কেবলমাত্র দাবি করা হয়েছে। এরপরে ডিডাব্লিউপি হয়তো রিভিউ করতে পারে এবং আমি যেটা বলেছি, এটা প্রত্যেক মাসে মাসে রিভিউ হয়ে থাকে, সরি, প্রত্যেক বছর বছর রিভিউ হয়ে থাকে। তো যদি দেখা যায় যে এই রিভিউ হয়ে যদি কোনো রকমের আপডেট হয়ে থাকে, সেটা আমরা আবারও আপনাদের সামনে আসবো ভিডিও নিয়ে। কিন্তু এই মুহূর্তে এটা ইনক্রিজের কথা আসছে কেয়ার অ্যালাউন্সের ব্যাপারে। এবং আমি যেটা বলেছি যে ডেপ্টের কারণে অনেকে লেটার পাচ্ছে ডিউ টু ওভার পেমেন্ট, এটার ব্যাপারেও এই বেনিফিট সিস্টেমের উপরে চেঞ্জ আনার ব্যাপারে ডিডব্লিউপি চিন্তা করছে এবং তারা দাবি জানাচ্ছে। ধন্যবাদ।